আজ আমাদের দীঘা ভ্রমণের দ্বিতীয় দিন। সকালবেলা একটা টোটো নিয়ে বেরিয়ে পড়েছি। টোটো ভাড়া আমরা 1500 টাকা চেয়েছিল, 1200 টাকায় ঠিক করেছি। আপনারাও দরদাম করে নেবেন। ওসিয়ানা বিচ থেকে এই সিঁড়ি বেয়ে উঠে সামনেই সমুদ্র। আমরা আজকে টোটাল উড়িষ্যার মধ্যে যেসব জিনিসগুলো আছে দেখার সেইগুলো আমরা দেখব। পরবর্তী সময়ে আমরা যে ভিডিওগুলো দেব সেগুলোতে পাবেন। বিচিত্রপুর অবশ্যই যাব। বিচিত্রপুর গেলে আপনারা টোটোকেই বলবেন, ও ফোন করে জেনে নেবে কখন জোয়ার হয়। তাহলে পরে বোটে করে আপনারা ওই দ্বীপটাতে যেতে পারবেন যেখানে ম্যানগ্রোভ অরণ্য রয়েছে। এখন আমরা আপাতত ওসিয়ানা বিচে আছি। ওই দেখুন সমুদ্র, এখন ভাটা চলছে, তাই জল অনেক দূর পর্যন্ত চলে গেছে। এইখানে আসলে পরে একটু ঝাউ গাছের সারি, যেটা দীঘায় লুপ্তপ্রায় হয়ে গেছে, সেই ঝাউ গাছের সারি। ওই দূরে দেখা যাচ্ছে উদয়পুর বিচ। আমরা উদয়পুর বিচেও যাব। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। এই হচ্ছে সমুদ্র। ওসিয়ানা বিচের ওয়াচ টাওয়ার থেকে সমুদ্র দর্শন দেখুন, দেখা যাচ্ছে ওই দূরে দেখা যাচ্ছে নিউ দীঘা। এই সোজা বিচ বরাবর রাস্তা চলে গেছে উদয়পুর পর্যন্ত। ওই যে উদয়পুর ওদিকে দেখা যাচ্ছে, আমরা উদয়পুরেই যাব। এই হচ্ছে সমুদ্র দেখুন, এখন ভাটা চলছে, অনেক দূর পর্যন্ত জল চলে গেছে। এইখানে আসলে আপনি ঝাউ গাছের সেই ফিলিংসটা পাবেন যেটা দীঘা থেকে সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেছে। সেই ওসিয়ানা বিচে চারিদিকে খালি ঝাউ গাছ আর ঝাউ গাছ। এই ওসিয়ানা বিচের এন্ট্রান্স, মেন রাস্তা থেকে এসে এই সিঁড়ি স্টেপ দিয়ে উঠে আপনারা এই বিচে এসে পৌঁছাবেন। এই হচ্ছে বিচ। আমরা এখন উদয়পুর বিচে এসে পৌঁছেছি। এটা বাংলা এবং উড়িষ্যা বর্ডারে অবস্থিত। এইখানটায় বিচটা দেখুন পুরো ফ্ল্যাট, আর চারিদিকে বিচের জল ঢেউটা যেখানে এসে পড়ছে সেইখানটায় রঙিন ছাতা লাগিয়ে তার নিচে চেয়ার দিয়ে দিয়েছে। পাশেই দোকান রয়েছে, সেই দোকানে নানা রকমের সামুদ্রিক মাছ, কাঁকড়া এগুলো সব পাওয়া যাচ্ছে। যে যেরকম অর্ডার দেবে সেই অনুযায়ী তাকে সেটা ভেজে দেবে অথবা রান্না করে দেবে। আর এইখানটায় অ্যাডভেঞ্চার স্পোর্টসেরও ব্যবস্থা আছে। এইখানটায় ওই বোটে করে নিয়ে যায়, প্লাস হচ্ছে গিয়ে এই সি বিচের উপর দিয়ে স্কুটি চালিয়ে আপনি ও বহু দূর পর্যন্ত যেতে পারবেন। এদিকে এদিকে চারিদিকে প্রশস্ত জায়গা রয়েছে, বহু দূর পর্যন্ত যেতে পারবেন স্কুটি চালিয়ে। অ্যাডভেঞ্চারের জন্য আদর্শ জায়গা। আর ওই নৌকায় বোটে করে এই যে সব নিয়ে যাচ্ছে দেখুন, স্পিড বোট করে অনেক দূরে নিয়ে যাবে। দেখুন সমুদ্রের জল এখন ভাটা চলছে, অনেক দূর পর্যন্ত চলে এসছে সমুদ্র।
ওই হচ্ছে বিচের এন্ট্রান্স, চারিদিকে ঝাউ গাছ ছাওয়া পুরো একদম, আর সমস্ত শামিয়ানা টানানো, রং বেরঙের টানানো। সেইখানে দোকান আছে, দোকানগুলোতে এই সমস্ত মাছ ভাজা সব কিছু হয়।
আমরা উদয়পুর বিচ দেখে এখন তালসারির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখো কি সুন্দর রাস্তা, এটা উড়িষ্যার মধ্যে পড়ে। আমাদের অটো টোটো, যে টোটো করে যাচ্ছি সে টোটো দাদা এই গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমি ছোটবেলায় এই গ্রামে, মানে এই গ্রাম না, গ্রামে মানুষ, মানে আমার সেই ছোটবেলার স্মৃতিগুলো যেন ভেসে আসছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে। আপনারাও যদি আসেন তবে টোটো অটো বা যাই করে আসবেন, এই গ্রাম্য পরিবেশ ধরে গ্রাম্য পথ ধরে চলে যাবে, ভীষণ ভালো লাগবে। আমরা এখন দেখো বিচের অনেকটা সামনে চলে এসেছি, ওদিকটা দেখাও। এখন পুরো ভাটা চলছে, তাই নৌকাগুলো এখানে ভিড়ে রয়েছে। এরপরে জোয়ার আসলে এই নৌকাগুলোই মাছ ধরতে চলে যাবে। এখানে প্রচুর লাল কাঁকড়া দেখা যায়। ওই দূরে অনেকেই বাইক রাইড করে চলে যায় ওই দ্বীপটাতে। প্রচুর বাইক রাইডিং হচ্ছে এখানে। দেখাই, দেখো কি সুন্দর জায়গাটা, ভালো লাগবে এখানে আসলে পরে। সন্ধেবেলাও ভালো লাগবে। আমরা এসেছি এখন কটা বাজে? এখন বাজে হলো 11টা। রোদ প্রচণ্ড, বাট হাওয়া আছে বলে গায়ে লাগছে না রোদটা, আরামদায়ক পরিবেশটা। এই হচ্ছে তালসারি মোহনা। এই যে এই নৌকাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সব মাছ ধরার নৌকো। এগুলো জোয়ারে মাছ ধরতে চলে যাবে। ওই দূরে সুবর্ণরেখা নদী এসে এই বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। ভারী সুন্দর জায়গা, সূর্যের আলো জলে পড়ে চকমক করছে।
এইখান থেকে বোটে করে ওই পাশে যায়, ওটা হচ্ছে লাল কাঁকড়া বিচ। এখন এই শীতকালে প্রচুর লাল কাঁকড়া দেখা যায়, কিন্তু আমরা গেলাম না ওই পারে। আপনারা আসলে পরে বোটে করে ওই পারে গিয়ে লাল কাঁকড়া দেখতে পারবেন অবশ্য। এই বিচটাতে এপান্ত ওপান্ত হেঁটে বেড়ালেও ভালো লাগবে, খুব সুন্দর। ওদিকে দেখা যাচ্ছে ঝাউ গাছের পুরো সারি, পুরো দিগন্ত বিস্তৃত ঝাউ গাছের সারি।
এখানে একের পর এক সব ট্রলারগুলো দাঁড়িয়ে আছে মাছ ধরার। এগুলো মূলত সমস্ত জাল গোছাচ্ছে। আর একটু পরে জোয়ার আসবে, তখন তারা মাছ সমুদ্রে গিয়ে মাছ ধরে আনবে।
এবার আমরা চলে এসেছি তালসারি বিচ থেকে চন্দনেশ্বর মন্দিরে। এই গেট থেকে আমরা প্রবেশ করছি। এই হচ্ছে মন্দির, এই হচ্ছে মূল মন্দির। এখানে মূলত শিবের পুজো হয়। ওই নন্দী মহারাজ। এখানে চৈত্র মাসে চড়ক মেলা বসে। অনেক দূর দূর থেকে ভক্তগণ এসে এই মন্দিরে পুজো দিয়ে যায়। এখানে একটা পুকুর আছে, পুণ্যার্থীরা এসে এই পুকুরে স্নান করে মন্দিরে পুজো দেন। আজও ভিড় আছে মন্দিরে। মন্দিরে কি একটা অনুষ্ঠান চলছে, তার জন্য মন্দির চত্বরে অনেক লোক। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, জিজ্ঞাসা করে নিয়েছিলাম, তা বললো হ্যাঁ ক্যামেরা নিয়ে অ্যালাউ আছে। তো আপনাদের সামনে দর্শন করা আমারও সৌভাগ্য হলো। এই যে জয় বাবা ভোলেনাথ জয়। কি সুন্দর মন্দিরটা দেখতে, সুন্দর পুজো হচ্ছে।
চন্দনেশ্বর বাবার মন্দির দর্শন করার পর মন্দির চত্বরেই রয়েছে প্রভু জগন্নাথ দেবের মন্দির। সব পূর্ণ হয়ে গেল, প্রভুকেও দর্শন পেয়ে গেলাম। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের মন্দিরের পাশেই রয়েছে রাধা মাধবের বিগ্রহ। চন্দনেশ্বর মন্দির দেখে আমরা চলেছি কীর্তনিয়া বিচের উদ্দেশ্যে। মাঝখানে বিচিত্রপুর পড়েছিল, বাট আমরা এখন বিচিত্রপুর যাব না, কারণ কি বিচিত্রপুরে তো সবসময় জোয়ার ভাটার অনুযায়ী সৌন্দর্য বোঝা যায়। জোয়ারের সময় খাড়িতে জল ঢুকে তার সৌন্দর্যের এক অপূর্ব সৌন্দর্য ধারণ করে। তো 1:30 থেকে 4টা অবধি জোয়ার চলবে বলে আমরা বিচিত্রপুর ক্রস করে এখন চলেছি কীর্তনিয়া বিচের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি ভূষণ্ডেশ্বর শিব মন্দিরে। এই যে নন্দী মহারাজ বসে আছে, ওই যে মূল মন্দির, এটা বালেশ্বর ডিস্ট্রিক্টে অবস্থিত।
এই মন্দিরে আসতে বিচিত্রপুর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে। তবে এই রাস্তাটার সৌন্দর্য মানে অসাধারণ, প্রকৃতি যেন ঢেলে সাজিয়ে দিয়েছে এই রাস্তাকে। আগে মন্দিরটা একটু অন্যরকম ছিল, শিব ঠাকুরকে শিবের মাথায় জল ঢালতে গেলে উপরে এক জায়গায় উঠে তারপরে ঢালতে হতো। এখন মন্দিরটা নতুন আদলে তৈরি করেছে, পুরোটাই অন্যরকম।
এই হচ্ছে মূল মূর্তি। আগে এই মূর্তি মাটির নিচের দিকে ছিল, এখন সেটাকে উপর দিকে করে দিয়েছে। এই হচ্ছে মূল মন্দির, মূর্তি, পুজো হচ্ছে। হর হর মহাদেব, জয় বাবা ভোলা মহেশ্বর। এই হচ্ছে কীর্তনিয়া মোহনা। ওই দূরে দেখা যাচ্ছে সুবর্ণরেখা নদী এসে এই সোজা কীর্তনিয়া মোহনায় এসে বঙ্গোপসাগরে মিলেছে। এইখান থেকে একটা খাড়ি বেরিয়ে গিয়ে আমাদের তালসারি হয়ে আবার বঙ্গোপসাগরে গেছে। এই হচ্ছে মূল সুবর্ণরেখা নদী। এইটা দেখুন, পরন্ত বেলা হয়ে এসছে, সূর্যের আলোয় নদীর জল ঝলমল করছে। আর এইখানে সমস্ত মাছ ধরা ট্রলারগুলো সমস্ত রেডি হয়ে আছে। জোয়ারের জল আর একটু বাড়লে পরেই এরা সব সমুদ্রে, কিছু অলরেডি বেরিয়েও গেছে, সব সমুদ্রে মাছ ধরতে চলে যাবে। সারা রাত ধরে মাছ ধরে সকালবেলায় এই বন্দরে এনেই আবার মাছের জাল তুলে প্রচুর মাছ তুলবে, তুলে লোকাল মার্কেটে বিক্রি করবে। আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওটা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে আমাদের যত ভালো ভালো ভিডিও আসবে আপনাদের নোটিফিকেশন সরাসরি চলে যাবে। এই আমরা এখন বিচিত্রপুর ইকো ট্যুরিজমে এসে গেছি। এই হচ্ছে গিয়ে অফিস এদের। এখান থেকে ওই বোটের টিকিট কাটতে হয়, পার হেড 200 টাকা করে, মিনিমাম 6 জনকে নেয় বোটে। আর যদি আপনারা সংখ্যায় কম হন 200 টাকা করে, পুরো বোটের ভাড়া হচ্ছে 1200 টাকা। আর যদি শেয়ারে যান আপনাদের অপেক্ষা করতে হবে বাকি আর প্যাসেঞ্জারদের জন্য। 6 জনকে নিয়ে 1200 টাকা, প্রতিজনের 200 টাকা করবে। এইখান থেকেই টিকিট দেয়।
আমরা এখন পায়ে পায়ে হেঁটে চলেছি বিচিত্রপুর জেটিঘাটের দিকে। দেখুন চারিপাশ কি সুন্দর, এখানে সব ম্যানগ্রোভ বৃক্ষগুলো হয়ে রয়েছে। এরপরে আমরা নৌকো করে ওপারে যদি যাই তো সেখানে গিয়ে সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো।
ওই দেখুন, ওই দ্বীপে করে ঘুরে দুটো বোট ফিরে আসছে। অবশ্য বোটে কোনো এখনও প্যাসেঞ্জার নেই, খালি বোটগুলোই ওদিক দিয়ে এলো।
নৌকা
এসে এইখানে দাঁড়াবে এই জেটিতে, এইখান থেকে প্যাসেঞ্জার নিয়ে যাবে। ভেতরে সমস্ত লাইফ জ্যাকেট রয়েছে, প্রত্যেককে লাইফ জ্যাকেট পরিয়ে তবে নিয়ে যাবে।
এই বোটটাই আবার যাবে।
ওই দূরে একটা আসছে।
এই দেখুন বোটটা এই জেটিতে ভিড়বে, ওই আরেকটা আসছে, ওটাও যাবে। চন্দনেশ্বর মন্দির যাওয়ার পথে রাস্তার উপর এই মন্দিরটি দেখতে পাবেন। এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণের মন্দির। আপনারা নেমে মন্দিরে দর্শন করেও যেতে পারবেন। চন্দনেশ্বর মন্দির যাওয়ার পথে রাস্তার উপরই পড়বে এই রাধাকৃষ্ণের মন্দির। আমি একটু মন্দিরের ভেতরে যাই। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রসাদম, এখানেও প্রসাদ পাওয়া যায়, ভেজ থালি। এই হচ্ছে মন্দির, সুন্দর মন্দির। এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, মন্দিরে ঢোকার দরওয়াজাই। শ্রী নিউ দীঘায় অবস্থিত সেই বিখ্যাত জাহাজ বাড়ি, এটা দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষের সমস্ত অফিস কাছারি রয়েছে। এইখানে একটা 3D show হয় এর ভেতরে, আপনারা আসলে ওই শোটাও দেখতে পারেন। সুন্দর ভেতরে সাজানো গোছানো। এই হচ্ছে সিহক্স হোটেলের এন্ট্রান্স। এই হচ্ছে এন্ট্রান্স দিয়ে ঢুকবেন, এদিক দিয়েও যাওয়া যায়। এন্ট্রান্সে ঢুকেই রিসিপশন। সামনেই আসছে বড়দিন, নতুন বৎসর 2025, সেই তাকে স্বাগত জানাবার জন্য সিহক হোটেল নতুন সাজে সেজে উঠেছে। আপনারা যদি আসেন, আমি সমস্ত রুম ট্যারিফ এবং কিভাবে বুকিং করবেন সমস্ত ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা পাবেন। দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে। পেছনে যে এদের প্রপার্টিজ রয়েছে সেগুলো খুব সুন্দর। এই হচ্ছে কাউন্টার। এদের মেন অফিস হচ্ছে গিয়ে কালিন্দি, কালিন্দি থেকেও বুক করতে পারেন গিয়ে। এর পেছনটাও দেখুন ক্রিসমাস উপলক্ষে কি সুন্দরভাবে সাজিয়েছে। এই হোটেলের ভেতরে একটা ছোট্ট শিব মন্দির রয়েছে, আপনারা এখানে এসে শিবের মাথায় জল ঢালতে পারবেন। এই সুন্দর মন্দিরটাকে লাইটিং করে সাজিয়েছে। ওপাশে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। একটু আগে সন্ধ্যারতি হয়ে গেছে, আমি সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। এই ভেতরে বিরাট এরিয়া নিয়ে প্রচুর ঘর আছে। এই হচ্ছে যেটা লাইটিং হচ্ছে এখন, আপাতত মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে সন্ধ্যারতি হওয়ার পর। এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। ওইদিকেই হচ্ছে কি বিচ। আপাতত বিশেষ কারণবশত এই বিচে যাওয়ার রাস্তা বন্ধ। ওই হচ্ছে ওয়াচ টাওয়ার। ওই ওয়াচ টাওয়ারে উঠলে পরে আপনি সুন্দরভাবে সমুদ্রকে উপভোগ করতে পারবেন। এই পাশ দিয়ে এদের একটা গেট রয়েছে, এখান থেকে গেলে সোজা মোহনা। এই মোহনার এখানটায় স্নান করারও খুব সুন্দর বন্দোবস্ত আছে।
আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অল বেল আইকনে প্রেস করবেন এবং কমেন্টস করে জানাবেন যদি কিছু জিজ্ঞাসা থাকে, এবং যদি ভালো লাগে কমেন্টস করবেন।